শ্বশুর বাড়িতে আসার পর থেকে কয়েকদিন যাবত আমার ছেলেটা কিছুই খাচ্ছিল না, মানে আমার ছেলেটার মুখে রুচি একদমই নেই। কি করব কি করব খুঁজেই পাচ্ছিলাম না। এমন সময় আমার শ্বশুর বাড়িতে শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, চারপাশেই একটা আম গাছও নেই যে আমার ছেলেকে আম পেড়ে খাওয়াবো। আর আমার ছেলেটা তো আম অনেক বেশি পছন্দ করে, তাই আমি দেরি না করে আম অর্ডার করে ফেললাম। আমার বাবার বাড়িতে তো অনেক আম গাছ, আপনারা সবাই জানেন, কিন্তু আমার শ্বশুর বাড়িতে একটা আম গাছও নেই। আর আমি আমার ছেলেকে সবসময় ফরমালিন মুক্ত আম খাওয়াই। খুবই টেনশনে ছিলাম যে ফরমালিন মুক্ত আম আমি কোথায় পাবো। এমন একটা বিশ্বস্ত পেজ আমি খুঁজে বেড়াচ্ছিলাম যেখান থেকে কিনা আমি নিশ্চিন্তে আম অর্ডার করতে পারবো। আমগুলো এত সুন্দরভাবে প্যাকেটিং করে দিয়েছিল, আম কোনোভাবে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর এই আমগুলো আমি নিয়েছি Sader Vubon এই পেজ থেকে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আম, আর এই আমগুলো হচ্ছে হাড়িভাঙা আম বলে। আম দিয়ে কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আর আমার সবচাইতে পছন্দের ফল হচ্ছে আম। আমার ছেলের অনেক বেশি পছন্দ এই আম, কারণ ছোটবেলা থেকে আমার ছেলেটা ওর নানু বাড়িতে ফরমালিন মুক্ত আম খেত, কিন্তু আমার বাবার বাড়িতেও এখন বেশি আম নেই, সব আম শেষ হয়ে গিয়েছে। তাই আমার ছেলেটা সবসময় বায়না করে যে আম খাবো। পরে আমি এই কেমিক্যাল মুক্ত আমগুলো অর্ডার করি। এই যে দেখেন আম থেকে এখনো কষ বের হচ্ছে, মানে একদম তরতাজা ফ্রেশ আম। বাজারের আমগুলো তো একদম ফরমালিনে ভরপুর থাকে, আর ওই আমগুলো আমি আমার ছেলেকে সহজে খাওয়াই না, কারণ আমার ছেলেটার হজমের সমস্যা হয়ে যায়। আপনারা যারা ভালো মানের আম খুঁজতেছেন একদম ফরমালিন মুক্ত, তারা এই পেজ থেকে নিতে পারেন। আমি উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজ লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আমগুলো খুবই ভালো ছিল আর অনেক বেশি মিষ্টি ছিল। এই আমগুলোর ভিতরে কিন্তু আঁশ এবং ছোবড়া থাকে না, আর আটিও নেই বলতেই চলে। এজন্য এই আমটা খুবই ভালো লাগে। আমগুলো কি সুন্দর, একদম তরতাজা ফ্রেশ। আমি এই পেজের ভাইয়াকে বলেছিলাম আমার ছেলের জন্য আম নিব, তাই আপনি একদম ফরমালিন মুক্ত আম দিবেন। পরে ভাইয়া সত্যি সত্যি ফরমালিন মুক্ত আম দিয়েছে। আর বলেছিলাম বেশি পাকা আম দিয়েন না, কারণ কয়েকদিন যাবত ঘরে রেখে তারপর আমি আমার ছেলেকে খাওয়াবো। ঘরে রাখলে যেন নষ্ট না হয়ে যায়, তাই কিছু আম কাঁচা কাঁচা দিয়েছে, যেন আমি কয়েকদিন যাবত ঘরে রেখে আমি আমার ছেলেকে আম খাওয়াতে পারি। এরপর আমি ছাদে বসে বসে আম কাটছিলাম, আমার ছেলেকে আম খাওয়াবো বলে কেটে দিচ্ছিলাম। আমাদের বাড়ির সবাই হচ্ছে আম পছন্দ করে, কাঁঠাল কেউই পছন্দ করে না। আপনারা কারা কারা আমাদের মতো আছেন যারা কিনা আম পছন্দ করেন, কাঁঠাল পছন্দ করেন না? এই যে দেখেন আমার ছেলেটা কত দুষ্ট, আমার হাতে খেতেই চাচ্ছিল না। আর আমটা খুবই মজা ছিল। আমরা মা ছেলে তো অনেক মজা করে আম খাচ্ছিলাম। আমগুলো এত মিষ্টি ছিল আর এত মজা ছিল, কি বলবো আপনাদেরকে। আমার ছেলেটা তো অনেক মজা করে আম খাচ্ছিল। আমার বাবার বাড়িতে আমরা গাছ পাকা আম পেড়ে পেড়ে খেয়েছি। আপনারা আমাদের বাড়ি সেই আমগুলো দেখে বলেছিলেন, আপু আমরা ফরমালিন মুক্ত আম কোন পেজ থেকে পাবো যেখানে নাকি কোনো কেমিক্যাল নেই। তাই আপনাদেরকে বলছি আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন Sader Vubon এই পেজ থেকে আম। এই পেজের আমগুলো খুবই ভালো, খুবই ভালো। আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে আম খাচ্ছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, কারণ আমার ছেলেটা কয়েকদিন যাবত কোনো কিছুই খাচ্ছিল না, সেখানে আম পেয়ে অনেক মজা করে খাচ্ছে। এই আমগুলো অর্ডার করলে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমি উপরে পেজ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।